ফুঁসছে একের পর এক নদী, বর্ষা ঢুকতেই জলের তলায় বাঁকুড়ার একাধিক সেতু। জয়রামবাটি মাতৃমন্দিরের সঙ্গে বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ। ফুঁসছে একাধিক নদী, লাগাতার বৃষ্টিতে ডুবেছে সিমলাপাল সেতু। গড়বেতায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। শিলাবতীর বাঁধে ফাটল, চিন্তায় ঘুম উড়েছে কয়েক হাজার গ্রামবাসীর।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে মঙ্গলবার থেকেই লাগাতার বৃষ্টি হচ্ছে বাঁকুড়া জেলায়, আর যার জেরে ফুলে ফেপে উঠেছে দামোদর। দামোদরের জলে প্লাবিত কোতুলপুরের জয়রামবাটির রাস্তা, ভেঙে গিয়েছে রাস্তা। জয়রামবাটির মাতৃমন্দিরের সঙ্গে সম্পূর্ণ বিচ্ছিন্ন যোগাযোগ। রাস্তার ওপর দিয়ে কোথাও জল বইছে, কোথাও জল বইছে গলা সমান। গত তিন দিন ধরে লাগাতার বৃষ্টিতে ফুঁসছে ওপর দিয়ে বয়ে যাওয়া সবকটি নদী। দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী, শিলাবতী ও ভৈরবাকী নদীর পাশাপাশি ফুঁসছে দামোদর নদ।
ওই ধারে ছিলাম, ওই ধারে গরু আছে, গরু আছে, ছাগল আছে, পেরাপের করার জন্য।
কিভাবে পেরোলেন?
ওই জলের মধ্যেই, জলেতে হেঁটে হেঁটে।
হ্যাঁ, কিন্তু যেভাবে পেরোলেন তো বিপদ হয়ে যেত।
হ্যাঁ, বিপদ তো হবে, পেরাপেরি করতে হবে তো।
ব্রিজ অনেক আগেই করার উচিত ছিল। লড়াও করে কাজ করছে, কোনো বেশি লেবার লাগাচ্ছে না, কাজটা দ্রুত গতিতে করছে না। এখনও আপাতত পাঁচটা গ্রাম খুবই অসুবিধায় পড়ে আছে। আর নদীর ওই পারে পঁচিশটা গ্রাম আছে, পঁচিশটা গ্রাম এইটাতে যাতায়াত করে, স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে।
বা হসপিটাল বিষ্ণুপুর, তো মানে পুরোটাই যেতে আমাদের অসুবিধা হচ্ছে। বা বাচ্চারা স্কুল যেতেও পারবে না, আর হসপিটালে কি রুগী পড়ে থাকলে তাও যেতে পারবে না।
বিকল্প রাস্তা নেই,
বিকল্প রাস্তার কোনো ইয়ে নেই, মানে যেটা আছে সেটা জঙ্গল হেঁটে রাস্তা, মানে সেভাবে গাড়ি যাওয়ার রাস্তা নেই।
অ্যাম্বুলেন্স ঢুকবে না।
না, এমন ঢুকবে।
ভারী বৃষ্টির জেরে বিপদসীমার ওপর দিয়ে বয়ে চলেছে দ্বারকেশ্বর। জলের তলায় সেতু, বন্ধ যোগাযোগ ব্যবস্থা। নদকে কেন্দ্র করে বালি খাদানগুলি গড়ে উঠেছে। অতি বৃষ্টিতে নদের জল বাড়ায় বিপজ্জনক অবস্থায় রয়েছে খাদানগুলি।
মানুষজন পেরোতে পারছে না, কাজে যেতে পারছে না, মানুষ সব ইয়া হয়ে যাচ্ছে, একদম অকেজ হয়ে যাচ্ছে পুরো রোড।
জলের তলায় বাঁকুড়ার ভৈরবীর মন্দির, জলের তলায় মন্দিরের বিগ্রহ, মন্দিরের পাশে চন্দ্রকোনা রোড, রাস্তার ওপর দিয়ে বইছে জল। বুধবার রাত থেকে বাড়তে শুরু করেছে জলস্তর। জলস্তর বাড়তে বাড়তে মন্দিরের ভেতরে ঢুকে গিয়েছে জল।
দফায় দফায় সেই বৃষ্টিতেই বাড়তে শুরু করেছে গন্ধেশ্বরী নদীর জলস্তর। লাগাতার বৃষ্টিতে গন্ধেশ্বরী ফুঁসতে শুরু করেছে। বাঁকুড়া মানকানালি সড়কের ওপর দিয়ে থাকা সেতুর ওপর দিয়ে বেগে বইতে থাকে জল। বন্ধ যাতায়াত ব্যবস্থা। বাঁকুড়া সোনামুখী ব্লক কৃষি নির্ভর। এখানে বেশিরভাগ মানুষ চাষবাস করেই সারা বছর তাদের সংসার অতিবাহিত করে থাকেন। নিম্নচাপের জেরে তিন দিন ধরে টানা বৃষ্টিতে ব্যাপক আর্থিক ক্ষতির আশঙ্কায় সোনামুখীর সবজি চাষিরা।
ক্ষতি তো প্রচণ্ডই হবে, খুবই ক্ষতি হবে। বিশেষ করে বাদাম এক এক- একটা অর্থকরী ফসল। বাদাম যারা নামিতে আসে তাদের বাদাম আর নিতে পারবে না ঘরে, সব নষ্ট হয়ে যাবে। এখনও বাদাম জমিতে আছে, জল জমে আছে। পটল পটলও ধসা লেগে যাবে, ও থাকবে না, নষ্ট হয়ে যাবে। এত বৃষ্টি কারণে নষ্ট হয়ে যাবে। ঘি করলাও নষ্ট হয়ে যাবে। লঙ্কা আছে, লঙ্কা গাছ মরে যাবে, সব থাকবে না।
সব মিলিয়ে যদি দেখা যায় যে আরও বৃষ্টি হয়েছে এবং জল জমে আরও কয়েকদিন আছে, তাহলে প্রচুর আর্থিক ক্ষতি।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত ঝাড়গ্রামের যোগাযোগ ব্যবস্থা। ডুলুং তারাফেনী নদীর জল বেড়ে গিয়েছে, জলের তলায় একাধিক কজওয়ে। ঝাড়গ্রামের সঙ্গে বাঁকুড়ার যোগাযোগ বিচ্ছিন্ন, ভেঙে পড়েছে একাধিক মাটির বাড়ি। ঝাড়গ্রামের বিনপুর শিব মন্দির এলাকায় নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ায় জলমগ্ন এলাকা। বিনপুর গার্লস স্কুল ও আইসিডিএস কেন্দ্রে জল ঢুকতে শুরু করেছে। জলের তলায় প্রায় পনেরোটি বাড়ি।
পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন, এই রাস্তা থেকে কাউকে যাতায়াত করতে দিচ্ছে না। প্রশাসনের লোকরাও আছে, ওনারা গার্ড দিয়ে রেখেছেন যাতে করে এখানে কেউ না গিয়ে বিপদের বিপদের সম্মুখীন হয়, ওই জন্য ওনারাও দুই সাইডেই গার্ড দিয়ে রেখেছেন।
এতবার বলা সত্ত্বেও আমাদের কোনো মতেই ব্রিজটা এখনও পর্যন্ত স্যাংশন হয়নি। তবে একটা শুনেছি স্যাংশন হয়েছে, আর থেকে বিগত দশ বারো বছরে এই হবে সেই হবে বলে আজও পর্যন্ত হচ্ছে না।
তিন দিন ধরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত পুরুলিয়ার জনজীবন। বিপদসীমার ওপর দিয়ে নদী বয়ে চলায় জলের তোড়ে ভেসে গিয়েছে বাঁশের সেতু। বহু জায়গায় কজওয়ের ওপর দিয়ে বইছে জল। বৃষ্টির জোরে একাধিক জমি জলের তলায়। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে শিলাবতী নদীর বাঁধ। বাঁধে দেখা দিয়েছে বিরাট ফাটল। বাঁধ বাঁচাতে মরিয়া গ্রামের মানুষ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভবন্তপুর এলাকার এই ঘটনা। বাঁধ ভাঙলে জলের তলায় তলিয়ে যেতে পারে পনেরোটি গ্রাম। Bureau report, R plus news.